নমস্কার সবাইকে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব আজকে অনুষ্ঠিত এনবিআর এর অফিস সহায়ক পদের যে পরীক্ষাটি হয়েছে সেটা নিয়ে আমি আজকে আলোচনা করব। তো ধাপে ধাপে আমরা প্রথমে গণিত অংশের সমাধান আলোচনা করছি। প্রথমে যে ম্যাথটা আছে এটা হচ্ছে 1 হতে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? এটা হবে, উত্তর হবে 10টি। এখানে ব্যাখ্যাটা একটু দেখুন। 1 থেকে 100-এর মধ্যে মৌলিক সংখ্যার কোডটা হচ্ছে 442, 232, 232, 1। এটা বিষয়টা এরকম যে 0 থেকে 10-এর মধ্যে হচ্ছে 4টি আছে মৌলিক সংখ্যা, এরপর হচ্ছে 11 থেকে 20-এর মধ্যে আছে 4টি, এরকম করে পর্যায়ক্রমে। সুতরাং 1 থেকে 30 যেহেতু বলেছে, সুতরাং প্রথমে 4 4 2 এই তিনটার যোগফল 10। দ্বিতীয় ম্যাথটা হচ্ছে সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণের পার্থক্য 5 ডিগ্রি হলে ক্ষুদ্রতম কোণটির মান কত? আমরা যদি একটু ব্যাখ্যা খেয়াল করি, সমকোণী ত্রিভুজের আমরা সূক্ষ্মকোণ ধরি এক্স ওয়াই, তাহলে দেওয়া আছে সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণের পার্থক্য x minus y equals to 5 degree. আবার আমরা জানি কি সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণের যোগফল 90 ডিগ্রি হয়, যেহেতু সমকোণী ত্রিভুজ একটা সমকোণ আর বাকি দুইটার যোগফল 90 ডিগ্রি অর্থাৎ সমকোণের সমান হয়। তো এখানে আমরা 1 2 নং যোগ করলে পাই হচ্ছে twice x is equals to 95 degree. তারপর এখান থেকে এক্স ইকুয়ালস টু 95 বাই 2, তারপর এক্স ইকুয়ালস টু 37.5 ডিগ্রি। এখন এই এক্স এর মানটা আমরা হচ্ছে 1 অথবা 2 এর যে কোনো একটাতে বসালেই আমরা হচ্ছে ওয়াই এর মান পাই 42.5 ডিগ্রি। ঠিক আছে, তাই এখানে আমাদের ক্ষুদ্রতম কোণ হচ্ছে ওয়াই, যেটা 42.5 ডিগ্রি, এটাই আনসার। আমরা পরবর্তী ম্যাথের দিকে যাই। 3 নম্বর ম্যাথে বলা আছে যে পিতা ও পুত্রের বয়সের গড় 40 বছর এবং মাতা ও ওই পুত্রের বয়সের গড় 35 বছর। মাতার বয়স 50 বছর হলে পিতার বয়স কত? যদি আমরা একটু দেখি যে পিতা ও পুত্রের বয়সের মোট বয়স হচ্ছে 80 বছর। কেন? এদের বয়সের আমরা জানি দুইজনের বয়সের গড় হচ্ছে কি হচ্ছে আপনার 40, তাহলে যোগফল হবে 80। ঠিক আছে, সেম ওয়েতে হচ্ছে মাতা ও পুত্রের মোট বয়স হচ্ছে, যেহেতু গড় বয়স হচ্ছে 35, তাহলে মোট বয়স হচ্ছে 36। আর তাহলে হচ্ছে পুত্রের বয়স এখান থেকে 20 বছর, পিতার বয়স হচ্ছে 60 বছর, এটি আনসার। 4 নম্বর প্রশ্নটা হচ্ছে সমবাহু ত্রিভুজের একটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণের পরিমাণ কত? এটা সবসময় খেয়াল রাখবেন, একটা ত্রিভুজের যে কোনো এক বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণটা হচ্ছে অন্তঃস্থ বিপরীত কোণ দুইটার সমষ্টির সমান। যেহেতু সমকোণী ত্রিভুজের প্রত্যেকটি কোণেই 60 ডিগ্রি করে, সুতরাং অন্তঃস্থ বিপরীত দুইটি কোণ 60 ডিগ্রি 60 ডিগ্রি, অর্থাৎ যোগফল হচ্ছে 120 ডিগ্রি, এটাই আনসার। 5 নম্বর দুইটি সংখ্যার যোগফল 17 এবং গুণফল 72 হলে ছোট সংখ্যাটি কত? এটা বিভিন্ন ওয়েতে করা যায়, আমি এভাবে করার চেষ্টা করেছি। মনে করি সংখ্যা দুটি এক্স ওয়াই ধরে নিয়েছি, তাহলে সংখ্যা দুটির যোগফল হচ্ছে 17, গুণফল হচ্ছে 72। Here x is greater than y, অর্থাৎ এক্স বড় ওয়াই ছোট, এটা ধরে নিলাম আমরা। এখন আমরা জানি, আমরা একটা বীজগণিতের সূত্র জানি এক্স মাইনাস ওয়াই তার whole square equals to x plus y তার whole square minus 4xy। এই সূত্রটা আপনারা মুখস্থ করে নেবেন। তো এখানে আমরা মান বসিয়ে দিয়েছি, মান বসিয়ে দিলে আমরা এখান থেকে এক্স মাইনাস ওয়াই তার whole square equals to 1 পাই। এখন ওয়ানকে বর্গমূল করলে ওয়ানই থাকে, সুতরাং x minus y equals to 1। তারপর হচ্ছে আমাদের যেহেতু উদ্দীপকে দেওয়া আছে x plus y equals to 17, তাহলে এই দুইটা সমীকরণকে আমরা যদি যোগ করি, যোগ করলে টোয়াইস এক্স ইকুয়ালস টু 18 এবং এক্স ইকুয়ালস টু 9, সুতরাং এটা মান বসাইলে ওয়াই ইকুয়ালস টু 8 পাই। সুতরাং আমাদের ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে 8। 6 নম্বর ম্যাথে কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে 4 5 6 দ্বারা ভাগ করলে প্রত্যেকবার 6 অবশিষ্ট থাকে, ঠিক আছে। এরকম ম্যাথ থাকলে প্রথমে আপনারা ওই যে কটা সংখ্যা থাকবে ওদের লসাগু করবেন। লসাগু করার পরে যদি দেখেন যে এটাকে অবশিষ্ট থাকবে বলে, তাহলে এটা যোগ করে দেবেন। আর যদি বলে যে এত কম থাকে তাহলে সেটা বিয়োগ করে দেবেন। সো আমাদের এখানে এটা লসাগু করলে হয়, লসাগু করলে আসে হচ্ছে 60, সুতরাং এর সাথে 3 যোগ করে দিলে 63 হয়। আমাদের অ্যান্সার হচ্ছে 63। শতকরা বার্ষিক কত হার সুদে 5 বছরের সুদ আসলের 1/5 হবে? এখানে ব্যাখ্যাটা আমরা দেখি, আমরা যদি ধরি আসল পি, তাহলে সুদ I equals to কী হবে? আসলের 1/5, অর্থাৎ আসল পি বাই 5। সুতরাং এখানে আমরা জানি কি যে সুদ ইকুয়ালস টু হচ্ছে আসল ইন্টু সুদের হার ইন্টু সুদের সময়, অর্থাৎ I equals to P N R. এখন বাম পাশে আমরা আই এর মান পি বাই 5 বসিয়েছি, এরপর এখান থেকে আর বের করেছি। আর আর বের করার ক্ষেত্রে আমরা এখানে আর যেহেতু 5 শতকরা, এই জন্য 100 দিয়ে গুণ করেছি। এখান থেকে আমাদের অ্যান্সার আছে 4%। এখানে একটা কনফিউশন থাকে এই ম্যাথটার, যদি এখানে খেয়াল করুন, বলেছে কি শতকরা বার্ষিক কত হার সুদে 5 বছরের সুদ, যদি আবার বলতো সুদ আসলের এত অংশ, সেক্ষেত্রে ম্যাথটা আলাদা হয়ে যেত, ঠিক আছে। সেক্ষেত্রে সুদ আসল হিসেবে করতে হতো, যেহেতু 5 বছরের সুদ তারপর হচ্ছে আসলের এত অংশ বলছে, সুতরাং ম্যাথটা 4% হবে। আর নাহলে সুদ আসল ওইটা হলে তাহলে এটা 5% হতো। তো যাই হোক, 8 নম্বর ম্যাথ হচ্ছে 1 হতে 50 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর যোগফল। এটা সমান্তর ধারার সূত্র দিয়ে করা যাবে, আমি এটা এক্সপ্লেন করিনি, ঠিক আছে। যেখানে আমি একটু বলে দিই, এখানে 1 হতে 50 পর্যন্ত এখানে সাধারণ অন্তর হচ্ছে 1, এন এর মান হচ্ছে 50, ঠিক আছে। এরপর সমষ্টির সূত্র দিয়ে এটা করতে পারবেন। 9 নম্বর ম্যাথ হচ্ছে A minus B equals to 4 এবং এ বি ইকুয়ালস টু 60 হলে এ প্লাস বি এর মান কত। এই 9 নম্বর ম্যাথটাই ওই যে একটু আগে আমরা যে ম্যাথটা করেছি, ওই যেমন আমরা ব্যাখ্যায় দিয়েছি যে এই সূত্র দিয়ে ওই সেম ওইটা এটা করতে পারবেন।
10 নম্বর ম্যাথটা হচ্ছে একটি সংখ্যা 650 থেকে যত বড় 820 থেকে তত ছোট, সংখ্যাটি কত? এই একটা সংখ্যা এত থেকে যত বড় এবং এই অন্য একটি সংখ্যা থেকে ততই ছোট, এরকম হলে দুইটি সংখ্যার যোগফল বাই 2, এটা করলেই আপনি অ্যান্সার পেয়ে যাবেন। একটি ভগ্নাংশের লব হরের সমষ্টি 7, লবের সাথে 1 যোগ করলে হরের সমান হয়, ভগ্নাংশটি কত? যদি একটু ব্যাখ্যাটা দেখি, আমরা ধরে নিয়েছি লব হচ্ছে ক এবং হর হচ্ছে খ, এবং তাহলে লব এবং হরের যোগফল 7। ভগ্নাংশটি কি? ভগ্নাংশটি হবে লব বাই হর, মানে ক বাই খ। তাহলে প্রশ্ন মতে বলেছে হচ্ছে কি লবের সাথে 1 যোগ করলে, অর্থাৎ উপরে যে আছে তার সাথে 1 যোগ করলে, অর্থাৎ ক প্লাস 1 ইকুয়ালস টু হচ্ছে হরের সমান খ। এখন এই ক প্লাস 1 ইকুয়ালস টু খ, এই মানটা আমরা প্রথমের এই যে প্রথমে এই ভগ্নাংশটি এটিতে আমরা বসিয়ে দেবো, তাহলে সমষ্টিতে বসিয়ে দেবো। সুতরাং ক প্লাস ক প্লাস 1 ইকুয়ালস টু 7, এখান থেকে আমরা ক ইকুয়ালস টু 3 পাই, সুতরাং ভগ্নাংশটি হচ্ছে 3/4। 12 নম্বর ম্যাথটা হচ্ছে কোনো দোকানে মূল্য তালিকায় আমের মূল্য কেজি প্রতি 30% বাড়িয়ে লেখা হয় এবং লিখিত মূল্য থেকে 10% কমে বিক্রয় করা হয়, এতে শতকরা কত লাভ হয়? আচ্ছা, ব্যাখ্যাটা একটু দেখি। ব্যাখ্যা হচ্ছে এই সমস্যাটি সহজভাবে বোঝার জন্য আমরা ধরব আসল মূল্য অর্থাৎ ক্রয় মূল্য যেটা, সেটা হচ্ছে 100 টাকা প্রতি কেজি। তালিকা মূল্য বা মার্কেট প্রাইস হচ্ছে 30% বেশি যেহেতু, সুতরাং 30% বেশিতে 130 টাকা। তাহলে বিক্রয় মূল্য ইকুয়ালস টু আমরা কি জানি তালিকা মূল্য 10% কমবে বা ছাড় দিয়েছে যেটা এখানে বলেছে, তাহলে সেটা কত হয়? এটা হবে হচ্ছে 130 মাইনাস 130-এর 10%, সেটা হয় 117। তাহলে শতকরা লাভ আমরা জানি শতকরা লাভ বা ক্ষতি হচ্ছে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য ইন্টু 100 বাই ক্রয় মূল্য, তো এখান থেকে আসে 17%, এটা আমাদের অ্যান্সার। 13 নম্বর ম্যাথ হচ্ছে এত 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 ধারাটির দশম পদটি কত? দেখুন এটা খুবই সহজ। প্রথম পদ হচ্ছে 2, দ্বিতীয় পদ হচ্ছে 4, অর্থাৎ দ্বিগুণ করে বৃদ্ধি পাচ্ছে। এরকম করে আমরা 10 পর্যন্ত গেলে 1024 পাবো। 14 নম্বর ম্যাথ হচ্ছে কোনো সংখ্যার 12.75% সমান 153। এখন আমরা জানি না কোন সংখ্যা, সুতরাং ধরে নিয়েছি যে কয়ের এত পার্সেন্ট সমান 153। এখান থেকে আমরা ককে রেখে দিয়ে পার্সেন্টেজটা ওই পাশে পাঠিয়ে দিয়েছি এবং ওই পার্সেন্টেজটিকে আমরা ভাঙিয়েছি, দশমিকটাকেও ভাঙিয়েছি, তাহলে এখান থেকে আমাদের আনসার আসে 1200। 15 নম্বর ম্যাথ হচ্ছে 4 ইন্টু 5 ইন্টু 100, 100 না, এটা একটু ভুল হয়েছে আমার, এখানে 10 ইন্টু 0, ঠিক আছে। অর্থাৎ এখানে 0 দিয়ে আমরা যদি কোনো সংখ্যা গুণ করি তাহলে আলটিমেটলি 0 আসে, সুতরাং আমাদের আনসার হচ্ছে 0। সাধারণ জ্ঞানের অংশ আমরা একটু দ্রুত দেখব। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘের মহাসচিব কে ছিলেন? উথান্ট। জাতীয় সংসদ কাস্টিং ভোট কি? এটা হচ্ছে স্পিকারের ভোট।
বাংলাদেশের বাজেট সাধারণত হচ্ছে ঘাটতি বাজেট। বাংলাদেশের সরকারের আয়ের প্রধান উৎস পোশাক কর রাজস্ব। বুড়িমারী স্থলবন্দর কোন উপজেলায় অবস্থিত? এটা হচ্ছে পাটগ্রাম উপজেলায় অবস্থিত। পানিপথের তৃতীয় যুদ্ধ হয় কবে? এটা হচ্ছে 1761 সালে। কবে ফরাসি বিপ্লব সংগঠিত হয়? 1789 সালে। মিশরীয় সভ্যতার নিদর্শন কোনটি? প্যাপিরাস। উলানবাটোর কোন দেশের রাজধানী? মঙ্গোলিয়া। কোনটি মধ্যপ্রাচ্যের দেশ নয়? মিশর। কোন তারিখে আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয়? 5ই জুন। গোলান মালভূমি কোন দুটি দেশের বিরোধপূর্ণ অঞ্চল? Syria, Israel. সুষম খাদ্যে শতকরা আমিষ ও চর্বি জাতীয় খাদ্যের অনুপাত কত? 4:1:1। চুনাপাথরের পরিবর্তন হয়ে কি হয়? মার্বেল। নিচের কোনটি ইনপুট ডিভাইস? ওএমআর। বাংলা অংশের সমাধান। জলে স্থলে কি সমাস? এটা হচ্ছে অলুক দ্বন্দ্ব সমাস, কারণ এই জলে এবং স্থলে উভয়ের বিভক্তি লোপ পায়নি, এই জন্য এটি অলুক দ্বন্দ্ব সমাস। কোন গ্রন্থটি সুকান্ত ভট্টাচার্য কর্তৃক রচিত? হরতাল। বাংলা সাহিত্যে কে পল্লীকবি নামে খ্যাত? জসীমউদ্দীন। কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস? হাঙর নদী গ্রেনেড। চাঁদের হাট অর্থ কী? প্রিয়জনের সমাগম। তিরস্কারের সন্ধিবিচ্ছেদ তীর বিসর্গ আছে, এটাই যোগকার, এটা বিসর্গ সন্ধি অ্যাকচুয়ালি। শুদ্ধ বানান কোনটি? শারীরিক, তালব্যশয় আকার, রয় দীর্ঘি রয় ঋষি ক। জঙ্গি শব্দটি কোন ভাষার শব্দ? ফার্সি ভাষার শব্দ। ইতরের বিপরীত শব্দ কোনটি? ভদ্র। ভানুসিংহ কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এর জন্ম কত সাল? 1876 সাল। মাঝে একটু কথা বলে নিই, আমি খুব দ্রুতই এগোচ্ছি মনে হয়। অ্যাকচুয়ালি ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, এই জন্য আমি খুব দ্রুত এগোচ্ছি। আপনারা কাইন্ডলি একটু ভিডিও যদি দ্রুত মনে হয় আপনাদের কাছে, তাহলে ভিডিওটি একটু স্লো করে দেখবেন। আচ্ছা, যা চিরস্থায়ী নয় এর এক কথায় প্রকাশ কি হবে? নশ্বর। অর্ধচন্দ্র এর অর্থ কি? গলা ধাক্কা দেয়া। বাংলা ভাষায় ব্যঞ্জনবর্ণ কয়টি? 39টি। চর্যাপদের প্রথম পদের রচয়িতা কে? লুইপা। ইংরেজি অংশের সমাধান। তুমি কার সাথে কথা বলেছিলে? Who did you speak to? বাংলায় অনুবাদ করো। As you sow so will you reap.
যেমন কর্ম তেমন ফল। What is the synonym of word equity? Justice. Equity অর্থ জাস্টিস বা ন্যায়, এটা সুতরাং সমার্থক হবে justice. He went dash hunting. A hunting. Come here. Choose the correct indirect speech. He told me to go there. Which is the adjective among the following words? Diplomatic is a adjective form. 10 hours, that's too long to wait. Is. This could have worked if I had been more farsighted. Syntax means sentence building. People exchange ideas through speaking and listening. Do you have interest to writing memos? Who is not a romantic poet? T.S. Eliot is not a romantic poet. The correct spelling is Cartridge, C-A-R-T-R-I-D-G-E. Which is the correct tag question? You speak Bangla, don't you? That is the correct tag question. The passive form of let him told to go. The correct passive form of let him told to go is tell him to go. তো আমাদের আজকে এ পর্যন্তই সমাধান ছিল। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তীতে আরও এরকম বিভিন্ন JOB SOLUTION পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।